হ্যালো এভরিওয়ান, চলে এলাম আমার এক্সপিরিয়েন্স করা আজ পর্যন্ত সবথেকে বাজে বুফেটের ভিডিও নিয়ে। আজকে যেহেতু বুফেট নিয়ে নেগেটিভ রিভিউ থাকবে তাই এই বুফেটের নাম উল্লেখ করছি না। তবে আপনাদেরকে একটা সতর্ক করে দিই, আপনারা এখন থেকে যে কোনো বুফেতে গেলে সেই বুফেট সম্পর্কে দুই চার পাঁচটা রিভিউ দেখে তারপরে যাবেন। অবশ্যই অবশ্যই রিভিউ দেখে তারপরে যাবেন। শুধু বুফেটের নাম, তাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে, তারা অনেক ভালো ব্যবসা করতেছে, এইসব দেখে যাবেন না। আমরা যে বুফেট নিয়ে আলোচনা করতেছি, এই বুফেট আমাদের কাছ থেকে আটশো টাকা করে নিয়েছে, সাতশো নব্বই টাকা করে নিয়েছে, আমরা সার্ভিস পাঁচশো টাকারও পাইনি। এই সাতশো নব্বই টাকার বুফেট থেকে সাতশো পঞ্চাশ টাকার বুফের ভিডিও আছে আমার চ্যানেলে, এক হাজার গুণ ভালো, এক হাজার গুণ ভালো। আমি এই buffet এর নাম অনেক জায়গায় শুনেছি, অনেক জায়গায় অনলাইনে দেখেছি এবং তাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে, সেটা মনে করে গিয়েছিলাম যে আসলে buffet টা অনেক ভালো হবে, কিন্তু তাদের সার্ভিস দেখে আমি আসলেই হতাশ, খুবই হতাশ হয়েছি। তাদের buffet এর প্রথম কথা যেটা ইন্টেরিয়র, ইন্টেরিয়রটা মোটামুটি ভালো ছিল, তবে ইন্টেরিয়রটা যথেষ্ট পুরানো এবং এগুলোর কোনো মেনটেন্যান্স নাই। এখানে আমাদেরকে যে সিট দেওয়া হয়েছিল সেখানের পরিবেশটা অত একটা ক্লিন পাই নাই আমরা। তার চেয়ে বড় কথা ছিল সেখানে এসি ছিল, বাট এসিটা নষ্ট ছিল। তারা একটা জিএফসি ফ্যান ইউজ করছে, তাও ফ্যানটা ঘুরে না, মুভিং করে না, তো আমাদের খুব কষ্ট হয়েছে সেখানে। তারপরে এই বিষয়গুলোকে বাদ দিলাম, কারণ যান্ত্রিক ত্রুটির কারণে বা বিভিন্ন সমস্যার কারণে মাঝে মাঝে বুফেতে এরকম হয়ে থাকে। সব থেকে বেশি ডিসগাস্টিং যে দুইটা ব্যাপার লেগেছে তার মধ্যে প্রথম ব্যাপারটা ছিল সেইখানে কোনো নামাজ পড়ার ব্যবস্থা নাই, এমনকি তাদের ওই বিল্ডিংয়ের কোথাও নামাজের কোনো ব্যবস্থা নাই, পাশের বিল্ডিংয়ে যেয়ে নামাজ পড়তে হয়। নর্মালি আমার এক একটা বুফের ভিডিও দশ থেকে পনেরো মিনিট হয়, এটাও হতো যদি স্বাভাবিক আর দশটা বুফের মতো থাকতো, কিন্তু এই বুফেতে অনেক ভিডিও আমি ক্লিপ বাদ দিয়ে দিয়েছি, কারণ এখানে অনেক ঠিকানা ছিল, কোন বিল্ডিং অবস্থিত ছিল, এসব ক্লিপগুলো আমি বাদ দিয়ে দিয়েছি, কারণ আমি এই বুফেটার নাম উল্লেখ করতে চাই না, ঠিকানাও দিতে চাই না। এই বুফের আরও একটা বিষয় হচ্ছে এখানে অনেক খাবারের মধ্যে নাম লেখা নাই, এটা কি? তো আমরা এক ঝলকে খাবারগুলো দেখে আসি। প্রথমে চিকেন আছে, বিরিয়ানি আছে, নুডলস আছে, পাস্তা আছে, পাস্তার পাশে সালাদ আছে, সালাদের পাশে এটা কি লেখা নাই, তবে আমি যেটা ধারণা করলাম সেটা হচ্ছে ডরি ফিশ হবে। তার পাশে হচ্ছে আপনার onion, onion beef, beef onion, আর এটা হচ্ছে বি চিকেন অনিয়ন। তার পাশে আছে হচ্ছে আপনার থাই থাই সালাদ, এটা কি আমি জানি না, তারা নাম উল্লেখ করে নাই। এটা ছিল বারবিকিউ চিকেন। তারপরে তার পাশে হচ্ছে এটাও কি, এটারও নাম তারা উল্লেখ করে নাই আসলে এটা কি। তারপরে গরুর মাংস আছে এখানে, বিফ রেজালা ছিল, যদিও গরুর মাংসর পাশেই আছে হচ্ছে সাদা ভাত, সাদা ভাতের পাশে আছে হচ্ছে বাংলা সবজি, এবং বাংলা সবজির পাশে আছে হচ্ছে ডাল। তারপর বন্ধুরা আরও কিছু আইটেম ছিল এই বুফেতে, সেটা হচ্ছে এই বুফেতে কিছু স্লাইস আইটেম ছিল, মানে জুস, যে জুসগুলো একদমই ভালো ছিল না, নিম্নমানের ছিল। এবং তার পাশে ছিল সালাদ, সালাদটা মোটামুটি ভালো ছিল। তার পাশে ছিল থাই স্যুপ এবং কর্ন স্যুপ, স্যুপগুলো অ্যাভারেজ ছিল, থাই স্যুপটা মোটামুটি ছিল এবং কর্ন স্যুপটা চেহারাটা দেখেন এই যে এরকম, এটাও মোটামুটি চলে আর কি। আর তার পাশে ছিল কিছু স্ন্যাক্স আইটেম, এই যে অন্থন ছিল, অন্থনের পাশে ছিল রোল, রোলের পাশে ছিল হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এই যে এইসব টুকটাক অ্যাজ ইউজুয়াল বুফেতে যে আইটেমগুলো থাকে, যেমন ফ্রাইড রাইস আছে, তার পাশে ফ্রাইড রাইসের পাশে আছে হচ্ছে বিরিয়ানি, এই সব আইটেমগুলো ছিল। তো এই বুফেতে যায় সব থেকে বেশি অ্যানোয়িং যে বিষয়টা লেগেছে আমার, সেই বিষয়টা হচ্ছে আমরা একটু বেশি করে চিকেন নিয়েছিলাম এবং বুফের যে ম্যানেজার ছিল বা বুফের যে অথরিটি ছিল সেখান থেকে একজন আসছে দেখতে যে আমরা চিকেনটা কী করতেছি, আমরা এতগুলো কেন নিলাম। তবে মানুষ বুফেতে যায় কেন? মানুষ বুফেতে যায় যে সে তার নিজের মন মতো খাবে, তার ইচ্ছা মতো খাবে, তার যে আইটেমটা ভালো লাগে, যতটুকু ভালো লাগে সে ততটুকু খাবে। এখানে কোনো বুফে অথরিটির অধিকার নাই যে সে তার কাস্টমারকে এসে বলবে যে আপনি এতগুলো কেন নিলেন। তো যদিও ওনারা এটা বলা সাহস পায় না, কিন্তু তারা দেখতে আসছে আমরা যে কী করতেছি চিকেনটা। তো এটাই খুবই শরমজনক এবং লজ্জাজনক বিষয় ছিল। তো এই ধরনের বুফেতে এই কারণেই যাওয়া উচিত নয়। বন্ধুরা দেখেন এখানে আরও কিছু ভর্তার আইটেম, সালাদ এগুলো আছে। তো এই আইটেমগুলো ট্রাই করে দেখিনি। এখানে শুধু চিকেনটাই ভালো লেগেছে, চিকেন আর গরুর মাংসটাই ভালো লেগেছে। এখানে ভালো বলার মতো আইটেম ছিল শুধু চিকেন আর গরুর মাংসটা। চিকেনের দুইটা আইটেম ছিল আর গরুর মাংসটা ছিল, আর ডেজার্ট আইটেমগুলো ছিল। বন্ধুরা আমার চ্যানেলে আমি বুফেট সহ বিভিন্ন খাবারের প্রতিষ্ঠান নিয়ে অনেস্ট রিভিউ করে থাকি, যে তাদের খাবারের মান কেমন, খাবারের কোয়ালিটি এবং এনভায়রনমেন্ট এবং তাদের পরিবেশ, তাদের ব্যবহার আচরণ সব মিলিয়ে তাদের দাম সহ প্যাকেজটা ঠিক আছে কিনা এসব বিষয়ে আলোচনা করে থাকি এবং এসব বিষয়ে রিভিউ দিয়ে থাকি। আপনারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এসব বিষয়ে তথ্য জানার জন্য। কিছু গাইডলাইন এবং সতর্কতা অবলম্বনের কারণে আমি বুফেটের নাম ঠিকানাটা বলতে পারতেছি না। তো আশা করি আপনারা যে কোনো বুফেটে যাওয়ার আগেই সাবধান থাকবেন। বন্ধুরা আমার কাজ হচ্ছে অনেস্ট রিভিউ করা, কোনটা ভালো কোনটা খারাপ এটা আপনাদেরকে বলা, আর যাওয়া না যাওয়ার দায়িত্ব হচ্ছে আপনাদের। তো আমার একটাই সাজেশন থাকবে আপনাদের ক্ষেত্রে, সেটা হচ্ছে একটা দিকে আপনাদেরকে সাবধান করে দিই, যে কোনো বুফেতে গেলে অবশ্যই অবশ্যই বুফেটার রিভিউ দেখে তারপরে যাবেন।